দর্শক আজ সারাদিন আমি বিভিন্ন জায়গায় যখন যেখানে গিয়েছি একটাই আলোচনা ছিল সেটা হলো যে গতকাল মানে পঁচিশে ফেব্রুয়ারি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তৃতা দিয়েছেন রাওয়া ক্লাবে সে বক্তৃতা নিয়ে উনি কেন কি কথা বললেন কেন এমন কথা বললেন এ কথার কি ব্যাখ্যা হতে পারে এই শব্দটার কি ব্যাখ্যা উনার এইভাবে বলার কি ব্যাখ্যা ওনার বডি ল্যাঙ্গুয়েজ এর কি ব্যাখ্যা এবং উনি এই সময়ে কেন বললেন কাদের উপস্থিতিতে বললেন এই সবগুলি বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং আমার কাছে দুটো সংবাদ মাধ্যম আজকে এই বিষয়ে আমার রিয়েশন জানতে চেয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছে আমি তাদের রিয়কশন আমার মতো করে দিয়েছি যা কিছুটা আমি গতকালকে আপনাদেরকেও দিয়েছিলাম আমার এই চ্যানেলে আমার যে রিয়াকশন আমার যে উপলব্ধি সেটা যে সত্য এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি না আমি যেভাবে ভেবেছি আমি কেবল সেই কথাটাই ব্যাখ্যা করেছি আপনাদের সামনে আজ আমি ওনার বক্তব্যের একটু পেছনে যেতে চাই মানে আমি বলতে চাচ্ছি উনি কোন পটভূমিতে কথাগুলি বললেন দেশে এখন আসলে কি পরিস্থিতি বিরাজ করছে পতনের পর এই দেশের মানুষ এই যে এত রক্ত দিয়ে একটা আন্দোলন একটা পতন ঘটালো একটা গণ অভ্যুত্থান করলো মনে রাখবেন কিন্তু গণ অভ্যুত্থান ছাত্র অভ্যুত্থান নয় এই যে একটা গণ অভ্যুত্থান সেই সময় এই দেশের মানুষের কি প্রত্যাশা ছিল এবং সেই প্রত্যাশার বিপরীতে তারা কি পেল হাসিনার পতন ঘটাল সারা দেশের মানুষ নতুন সরকারকে নিয়োগ করলো ছাত্ররা মাথায় রাখবেন তারা এসে কাদের প্রত্যাশা পূরণ করলো সারা দেশের মানুষের প্রত্যাশা পূরণ করলো নাকি ছাত্রদের নেতা হিসেবে নিজেদের জাহির করা ব্যক্তিদের প্রত্যাশা পূরণ করলো এবং তারপর দেশে আইন শৃঙ্খলা কি পরিস্থিতি নেমে আসলো দেশে কিন্তু আলোচনার বিষয় মানুষ কি নিরাপদ কালকে দেখলাম শিক্ষা সফরে যাচ্ছে কয়েকটা বাসে করে সেটা থামিয়েও ডাকাতি হয়েছে যাত্রীবাহী কোচ রাতের বেলাতে নাইট কোচগুলো হয় সেগুলো এখন আর নিরাপদ বিবেচিত হচ্ছে না এই যে অস্থিরতা অস্থিরতার প্রেক্ষিতে এবং এই অস্থিরতাকে স্বীকার করে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা যখন মধ্যরাতে একটা প্রেস কনফারেন্স ডেকে মানে হাস্যকর সব কথাবার্তা এবং অজুহাত দেন ঠিক তারপর দিনে কিন্তু প্রধান এই বক্তব্য দিলেন এই বক্তব্য উনি অনেক করা কথা বলেছেন অনেক কথা স্পষ্ট করে বলেছেন কিন্তু আমি এই আলোচনার আগে আরেকটা কথা বলতে চাই যে এই আলোচনার পেছনে কি আর কিছু নেই আপনি একটু চিন্তা করে দেখেন ঠিক এই ঘটনার দুদিন আগে মানে পঁচিশ তারিখে উনি বক্তৃতা দিলেন তেইশ তারিখে দেশের পাঁচ তারকা হোটেলে একটা নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে আমি এই নতুন সংগঠনের আত্মপ্রকাশের যে নিউজটা বেরিয়েছে দৈনিক প্রথম আলোতে আমি সে প্রথম আলোর সেও নামটা আপনাদের পড়ে শোনাই নতুন গবেষণা প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিন সেনা প্রধান সহ রাজনীতিবিদরা এই হল নিউজটা এবং এই নিউজটার

নতুন এই প্রতিষ্ঠানটি রাষ্ট্রের সুশাসন জাতীয় নিরাপত্তা উন্নয়ন এবং পলিসি কর্ম কৌশল নির্ধারণ প্রক্রিয়ায় থিংক ট্যাংক হিসেবে গবেষণা কাজ করবে বলে জানানো হয়েছে প্রতিষ্ঠানের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুল ইলাহি اکبر ফজলুল ইলাহি اکبر সম্পর্কে আপনাদের হতে কেউ কেউ জানেন কেউ কেউ জানেন না উনি খালেদ জিয়া জন বিএনপি সরকার ছিল খালেদ জিয়ার সময় উনি খুবই ঘনিষ্ঠ ছিলেন এবং বিএনপি সমর বিএনপি লাইনের সেনা সাবেক সেনা অফিসার সে সবাই চিনে এরপর তারপর আর তেমন কিছু নাই কিন্তু এখানে কি হয়েছে না হয়েছে সেটা নাই তারপরে বলা হলো অনুষ্ঠানে কে কে ছিলেন তার কাহিনী এবং পুরো নিউজটার মধ্যে এইটি ফাইভ পার্সেন্ট জুড়ে আছে কে কে ছিলেন এইটি হবে না নাইনটি পার্সেন্ট জুড়ে হবে নাইনটি জুড়ে ছিল কে কে ছিলেন এখানে আর কিছু হয়নি আলোচনা আলোচনা কে হয়েছে কেউ বলে না কারো কথা উল্লেখ নেই আলোচনা কিন্তু করেছেন সেনা প্রধান নিজের বক্তৃতা দিয়েছেন সেই বক্তৃতা কিন্তু এই রিপোর্ট পাবেন না এখানে এখন দেখেন কে কে ছিলেন আমি একটু আলোচনা আপনাদেরকে করি এই ব্যাপারটা নিয়ে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান রাকুজ্জামান বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল আহসান উপস্থিত ছিলেন এছাড়াও ছিলেন জেনারেল সাবেক আবু বিলাল মোহাম্মদ সফর হক সাবেক সেনাপ্রধান জেনারেল এম ইমুরুদ্দিন খান এবং অবসরপ্রাপ্ত বেশ কিছু সেনা কর্মকর্তা এরা উপস্থিত ছিলেন সেনাবাহিনীর লোকজন আর কে ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান আমির খুসু মাহমুদ চৌধুরী মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ ভাইস চেয়ারম্যান এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল হোসেন জাবিউল্লাহ তারপরে খালেদা জিয়ার একান্ত সচিব এ আব্দুল আব্দার বিএনপির কেন্দ্রীয় নেতা মাহাদি আমিন শামা ওবায়দ মৌদুদ হোসেন আলমগীর শাহিদুল কবির খান আরো অনেকে ছিলেন এগুলি নাম আছে এছাড়াও ছিলেন অন্যান্য নাগরিকত্বের ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না জামাত ইসলামের নাইবে আমি সৈয়দ মোহাম্মদ আব্দুল সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহেদ গণসম্মতি আন্দোলনের জুনাদ সাকি ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের ববি হাজ আরও ছিলেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় স্টারের সম্পাদক মাহফুজ আনাম মানব জীবনের প্রধান সম্পাদক কামাল উদ্দিন সবুজ একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুল সালাম সাবেক পুলিশ প্রধান আশরাফুল হুদা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার সহ ঊর্ধ্ব অবসরপ্রাপ্ত ঊর্ধ্বত সরকারি বেসরকারি কর্মকর্তারা তার সঙ্গে আমার কে ছিলেন আরো ছিলেন বক্তব্য দিয়েছেন কে বক্তব্য দিয়েছেন মেজর জেনারেল এম আবুল কালাম সেনাপ্রধান ওয়াকরুজ্জামান অর্থনীতিবিদ মাহবুবুল্লাহ অধ্যাপক মাহবুবুল্লাহ রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলালা চৌধুরী আইনজ্ঞ অধ্যাপক বুরহান উদ্দিন খান এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামুল আহসান বলেন ছিলেন নাকি ছিলেন না কে সরকারি বিষয়গুলো কে ছিলেন না প্রশ্নটা হলো এই কেন বানাচ্ছেন এরা কি থিং করতেছেন এই ট্যাঙ্কের থেকে আর এর কতটুকু কি বের হয়েছে যে এই থিঙ্ক টিংক আলোচনা বসার দুদিনের মধ্যেই জামান এত কিছু বলছেন এবং পরবর্তীতে দুদিনের মাথায় যেতে রাওয়া পিয়াবি বলেছেন ওখানেও কিন্তু এই মেজাজে নুরুদ্দিন এলা উপস্থিত ছিলেন তো এখন সব মিলে কি দাঁড়ালো আজকে ওনার এই বক্তব্যের পর ওনার যে কালকে যে অনুষ্ঠানে উনি বক্তব্য দিয়েছেন যে বক্তব্য নিয়ে সবাই এখন আলোচনা করছেন সেই বক্তব্য নানা জনের নানা কথা বলছে দেশি বিদেশি পত্রপত্রিকা লেখালেখি হচ্ছে কিন্তু আর্মি চিফ একটা বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্য অবশ্যই গুরুত্বপূর্ণ অবশ্যই ইঙ্গিতপূর্ণ

বলছিলাম ভাবছিলাম যে কারো না কারো তো বলা উচিত করছেন না এবং আপনি যে করেছেন তার জন্য আপনার অধিকার নেই এই পদে থাকার আমরা অপেক্ষা করেছিলাম কে বলবে কে বলবে সাধারণ মানুষ তো বলছে কিন্তু ওনাকে বলার মতো প্রেশার দিয়ে বলার মতো কে ছিল এই সেরা প্রধান ছিলেন আপনি হয়তো বলবেন আমি সেরা প্রধানের দালালি করছি বলতে পারেন ভাই কিন্তু আমি সমাজের মানুষের যে আকাঙ্ক্ষাটা আমি সেটার কথা বলছি আজকে যে দুঃসহ মধ্যে আমরা আছি কে বলবে বলছে না কেন কেউ করছে না কেন কেউ কিছু হচ্ছে টা সারা দেশে এই পরিস্থিতিতে আমি দেখবেন দেশি বিদেশি দেশকে ভারতের পাকিস্তানের এই সংবাদ মাধ্যমগুলো মিডিয়াগুলো এই সেরা প্রধানের বক্তব্য নানাভাবে নিউজ করেছে কেউ এটাকে টুইস্ট করেছে কেউ ওর মধ্যে ইঙ্গিত খুঁজে বেড়াচ্ছে কেউ ওর মধ্যে অন্য কোনো লক্ষ্য খুঁজে বেড়াচ্ছে আমি কোনো কিছুই খুঁজছি না আমি কেবল বলতে চাচ্ছি যে এমন বক্তব্যের পর তারপরও কি আমাদের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের ঘুম ভাঙবে না ঘুম কিন্তু ভাঙা উচিত তারপরেও এই বৃদ্ধ রোগগুলো